আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা সবসময় আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করে থাকি এবং বাংলাদেশ নদীমাতৃক দেশ এবং সেখানে কোনো সম্পদ নেই, দরিদ্র জনতার দেশ, সেই বাংলাদেশকে আমরা সবসময় ইনসাল্ট করে থাকি। কিন্তু বর্তমান একটি রিপোর্ট বের হচ্ছে, সেই রিপোর্টটা যদি আমরা পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষণ করি তাহলে দেখতে পাই যে ভারত এবং pakisthan, ম্যানমার, তারপর নেপাল, এগুলো হচ্ছে দক্ষিণ এশিয়ার বড়সড় দেশ। তো দক্ষিণ এশিয়ার এই দেশগুলোর ভিতরে জনমুরি আয় যদি মানে আমরা কম্পেয়ার করি, লেটেস্ট রিপোর্ট বের হচ্ছে ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড I M F, সেই রিপোর্টে বলা হয়েছে যে দক্ষিণ এশীয় দেশগুলোর ভিতরে বাংলাদেশের জনমুরি আয় সর্বাধিক। That means দক্ষিণ এশীয়র দুইটি প্রধান দেশ হয়েছে ভারত এবং pakisthan. সেই ভারত এবং পাকিস্তানকে পিছনে ফেলছে সেই বাংলাদেশ, এবং ভারতের থেকে জনমুরি আয় বাংলাদেশের লোকের বেশি এবং পাকিস্তানের থেকে বাংলাদেশের জনমুরি আয় আরও বেশি। তার মানে pakisthan গড়ে যা ইনকাম করে বাংলাদেশের নাগরিকরা তার থেকে বেশি ইনকাম করে। গত দুই দশক ভারত এবং pakisthan বাংলাদেশকে পিছনে ফেলে আগের দিকে ছিল, কিন্তু বর্তমান বিগত চার বছর ধরে বাংলাদেশ ভারতকে পিছিয়ে ফেলছে এবং গত আট বছর ধরে বাংলাদেশ পাকিস্তানকে পিছিয়ে ফেলে জনমুরি আয়ের ক্ষেত্রে আগ বাড়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি, ভারত এবং পাকিস্তানের দেশগুলো সেই দেশের নাগরিকদের অত্যাধিক মানে কর্মমুখী করতে বিফল হয়েছে এবং এই দুই দেশের নাগরিককে যদি সরকাররা কর্মমুখী উৎপাদনশীল যদি করতে চায় তাহলে এই দেশের নাগরিকদের জনমুরি আয় বেড়ে যাবে এবং বাংলাদেশের নাগরিককে পিছিয়ে ফেলে জনমুরি আয়ের ক্ষেত্রে বাংলাদেশ থেকে ভারত এবং pakisthan আগ বেড়ে যাবে। তো লেট ডিসেম্বরে বের হয়েছে রিপোর্ট I M F, সেখানে বলা হয়েছে ভারত এবং pakisthan, nepal, myanmar এই দেশগুলোর লোকদের চেয়ে বাংলাদেশের লোকদের জনমুরি আয় বেশি। তাহলে আমরা বাংলাদেশকে যতই আমরা তুচ্ছ তাচ্ছিল্য গরিব দেশ এবং সম্পদহীন দেশ আমরা বলে থাকি, বিগত দেখেন বাংলাদেশ স্বাধীনতার পঞ্চাশ বছর বয়সে এত দ্রুত উন্নয়ন হচ্ছে বাংলাদেশে। তাই তো বাংলাদেশের লোকদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, তেনারা আরও আগ বেড়ে যাওক সেটাই আমি কামনা করছি। pakisthan, nepal, myanmar এবং ভারতবর্ষের সরকাররা আরও অধিক জনকল্যাণমুখী আসনই যদি নেয় এবং এদেশের নাগরিককে যদি উৎপাদনশীল উন্নয়নমুখী কিছু কার্যপন্থা হাতে নেয় তবে অবশ্যই এই দেশগুলোর জনমুরি আয় ভবিষ্যতে বেড়ে যাবে। তাই বাংলাদেশের সাথে এখন আমরা তুলনা করার সময় এসেছে। ধন্যবাদ, শুভরাত্রি।